কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2024 সালের অন্তিমতম মাস ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত আপনাদের শনির ঢাইয়া তো চলছে এবং শনি মার্গী হয়েছে, আর এ মাসেরই 27 তারিখে শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। আপনাদের রাশিতেই মঙ্গল কিন্তু পুরো মাসটি জুড়েই নিচস্থ হয়ে থাকছে এবং 6ই ডিসেম্বর মঙ্গল কিন্তু বক্রী হতে চলেছে। শনি মার্গী হয়েছে, মঙ্গল বক্রী হচ্ছে, বুধ আবার বক্রী থেকে মার্গী হবে। বুধাদিত্য নামক একটা রাজযোগও আপনাদের জন্য থাকছে, গুরু বক্রী। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো স্যাটারডে সানডে, শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালের ডিসেম্বর মাসের গ্রহগত গোচরের ছক। আপনাদের ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফার্স্ট হাউসে মঙ্গল থাকছে প্রায় পুরো মাসটি জুড়েই, আর এখানে কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে অবস্থান করছে এবং 6ই ডিসেম্বর মঙ্গল কিন্তু বক্রিয় হয়ে যাবে। কেতু পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের থার্ড হাউসে থাকছে, আর সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog আপনাদের থাকবে 15 তারিখ পর্যন্ত ফিফথ হাউসে, যদিও পুরোপুরি অ্যাক্টিভেট নয়, তার কারণ বুধ কিন্তু 16 তারিখের পর মার্গী হতে চলেছে। 15 তারিখে সূর্য ধনু সংক্রান্তি ঘটিয়ে আপনাদের অগ্রিম শত্রুর ভাবে গোচর করবে। মাসের 2 তারিখে শুক্র প্রবেশ করে গিয়েছে আপনাদের সপ্তমভাবে, সেখানেই থাকবে শুক্র। তবে শুক্র প্রথমে শ্রবণা নক্ষত্রে গোচর করবে উত্তরাষাঢ়া নক্ষত্রের পর 11 তারিখে, তারপর 22 তারিখে গোচর করবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে। 29 তারিখে শুক্র আবার শনির সাথে সম্মিলিত হবে, সংযুক্ত হবে। শনি কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের অষ্টমভাবেই গোচর করবে ঢাইয়া তৈরি করে। শনি প্রথমে কিন্তু থাকছে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে, 27 তারিখের পর বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর বৃহস্পতি কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের রোহিণী নক্ষত্রেই থাকছে এবং বক্রী হয়ে 11th হাউসেই গোচর করবে লাভভাবে। দেখুন, প্রথমেই যদি আমরা আলোচনা করি আপনাদের শরীর এবং স্বাস্থ্য নিয়ে, এ মাসে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে অত্যন্ত সচেতন হতে হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদের ভালো লাগে না। বুধ কিন্তু বক্রী ভাগ্যস্থানে রাহু এবং আপনাদের কিন্তু মঙ্গলও কিন্তু নিচস্থ হয়ে রাশিতে অবস্থান করছে, shani dhaiya চলছে। প্রিকশন আপনাদেরকে নিতেই হবে, কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন যদি জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা বর্তমান পরিস্থিতিতে হয়ে থাকেন। এভাবে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে কোনো লাভ হবে না। আপনার তরফ থেকে কোনো না কোনো প্রকার পদক্ষেপ কিন্তু গ্রহণ করতেই হবে। আপনি দু পা এগোলে তবেই কিন্তু ঈশ্বর 10 পা এগোবেন। মঙ্গল নিচস্থ হয়ে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করছে, তাহলে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টিও থাকছে আপনাদের ফোর্থ হাউসে। কোনো ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। আপনার বিরুদ্ধে হয়তো বা কেউ চক্রান্ত করছে বা আপনাকে প্রতারিত করবার প্রচেষ্টা করছে, চোখ কান খোলা রাখতে হবে। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। এ মাসেও কিন্তু আপনাদের হুটহাট করে রাগ পরিলক্ষিত হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন, তো না হলে পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। আর এই সময় কিন্তু আপনাদের অবশ্যই মাথাকে ঠান্ডা রাখার পাশাপাশি আপনার এনার্জিকেও চ্যানেলাইজ করতে হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিং সেন্টারে শারীরিক কসরতে অংশগ্রহণ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। দেখুন, আপনাদের সিক্সথ হাউসে কিন্তু সূর্য গোচর করে যাবে 15 তারিখের পর। তখন ধীরে ধীরে আপনারা কিন্তু কোনো গভীর রোগ থেকে বা গুপ্ত রোগ থেকে মুক্তির পথ আপনারা খুঁজে পাওয়া শুরু করে দেবেন। তবে তার আগে পর্যন্ত আপনাদেরকে একটু সাবধান থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করব, কারণ আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু বর্তমানে বক্রী হয়ে আছে। শনির ঢাইয়া যেহেতু চলছে, তৎসত্ত্বেও শনি যেহেতু মার্গী, তাহলে কিন্তু আপনাদের অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজনীয়তা আমরা কিন্তু অনুভব করছি না গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে। তবে হ্যাঁ, শনির কারণে কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি আমরা পরিলক্ষিত করব। তার কারণ শনির পূর্ণ দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে পড়ছে, যার কারণে আর এখানে অর্থের ভাবের অধিপতিকে সূর্য। সূর্য শনির মধ্যে কিন্তু কম্প্যাটিবিলিটি খুব বেশি ভালো নয়, দুজনের মধ্যে সম্পর্ক খুব মধুর নয়, মলিন নয়, পিতাপুত্র হওয়া সত্ত্বেও।
এজন্যই এ সময় ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি কিন্তু আপনাদের পড়তেই পারে। শনির তৃতীয় দৃষ্টিও আপনাদের কিন্তু কর্মস্থানে থাকছে, তাহলে হার্ডওয়ার্ক বা কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কথায় আছে, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তো এ সময় যার লক্ষ্য যত মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। ওই jack of all master of none হয়ে কিন্তু কোনো লাভ নেই। যে কোনো একটা বিষয়ে স্পেশালাইজেশন করুন এবং একটি নির্দিষ্ট ক্ষেত্রে আপনার দৃষ্টিকে নিবদ্ধ রাখুন, অবশ্যই সফলতা আপনারা পাবেন। আর এ সময় কর্মজাগতিক ক্ষেত্রে কোনো প্রকার সম্পর্ক করা থেকে বিরত থাকতে হবে। মুখ বন্ধ করে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। যারা রাজনীতিবিদ আছেন এবং যারা সরকারি চাকরিজীবী আছেন তাদেরকে আরও বেশি কেয়ারফুল থাকতে হবে। আপনারা কিন্তু প্রতারিতও কিন্তু এ সময় হতে পারেন। দেখুন, যেহেতু রাহু আপনাদের ভাগ্যস্থানে আছে, তাহলে এই সময় তো অবশ্যই কঠোর কায়িক পরিশ্রম তো আপনাদেরকে করতেই হবে। তার সাথে সাথে ভাগ্য যে আপনাদের সবসময় খুব সঙ্গ দেবে এমনটি কিন্তু নয়। এজন্যই তো আপনাদেরকে বলছি, রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টিও কিন্তু মঙ্গলের ওপরে থাকছে। চোটাঘাত না লাগলেও ছোটোখাটো অপারেশন বা ছোটোখাটো মাইনাস সার্জারির যোগও কিন্তু অনেকের ক্ষেত্রে থাকছে। ইলেকট্রিসিটি, ফায়ার বা থান্ডারস্টর্ম থেকে আপনাদেরকে একটু দূরত্বতা বজায় রেখে চলার পরামর্শই আমরা এ সময় প্রদান কিন্তু করব। বৃহস্পতি বক্রী হয়ে লাভভাবে গোচর করার কারণে নতুন নতুন আয়ের উৎস, নতুন নতুন আয় ইনকামের পথ আপনারা হয়তো খুঁজে পাবেন। তবে সেখানে আপনাদের কর্মপ্রবণ হতে হবে। কর্মপ্রবণ হয়ে শনিকে সন্তুষ্ট করতে পারলে তবেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। বৃহস্পতি যেহেতু চন্দ্রের নক্ষত্রে গোচর করছে, 11 তারিখের পর শুক্রও কিন্তু চন্দ্রের নক্ষত্রে গোচর করে যাবে। তাহলে যৌন চাহিদা, কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। দাম্পত্য জীবনে যারা আবদ্ধ আছেন, যদি পরকীয়া কোনো প্রেমে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যদি যুক্ত থাকেন, তাহলে কিন্তু সেটি প্রকাশ্যে চলে আসতে পারে। আর এই সময় কিন্তু আপনারা অবশ্যই কোনো প্রকার সম্পর্কের ক্ষেত্রে দ্বিচারিতা করা বা স্বেচ্ছাচারিতা করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলা মিটিয়ে নেওয়াটা আপনাদের ক্ষেত্রে বেটার। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনারা প্রদান করুন। এ সময় যারা অবিবাহিত আছেন, বিবাহের জন্য দেখাশোনা আপনারা করতেই পারেন। তবে সাত পাকে অগ্নিকে সাক্ষী রেখে বিবাহ করবার জন্য সময় কিন্তু খুব সঠিক নয়, তার কারণ আপনাদের সপ্তমভাবে কিন্তু অবশ্যই এখানে গুরুর দৃষ্টি হয়তো থাকছে। তবে শুক্র চন্দ্রের নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্রে গোচর করবে, আর মঙ্গল তো নিচস্থ হয়ে অবস্থান করছে, যদিও আপনাদের সপ্তম ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে, এটি আপনাদের মেজাজকে বিগড়ে দেওয়ার জন্য কাফি। কোনো প্রকার পার্টনারশিপ বা কোনো প্রকার অংশীদারিত্ব ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করা থেকে আপনাদেরকে এ সময় বিরত থাকার পরামর্শই আমরা প্রদান করছি। সূর্য এবং বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের ফিফথ হাউসে। ফিফথ হাউসের অধিপতি মঙ্গল কিন্তু নিচস্থ, আর এখানে বুধ তো বক্রী হয়ে বসে আছে 15 তারিখ পর্যন্ত। 16 তারিখের পর budh margi হবে। বক্রী বৃহস্পতিরও এখানে কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে।
আবার এখানে কিন্তু শনির দশম দৃষ্টি থাকছে, আবার এখানে রাহুর কিন্তু নবম দৃষ্টি থাকছে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, বাইরের খাদ্য খাবার মাত্রা অতিরিক্ত খেলেই কিন্তু পেটের সমস্যা, বুক জ্বালা জ্বালা করা ভাব, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু আরও বাড়তে পারে। দীর্ঘদিন ধরে আপনারা পরিলক্ষিত করছেন এগুলি, সুতরাং এখান থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়ার প্রচেষ্টা আপনাদের করা উচিত। হ্যাঁ, যারা দাম্পত্য জীবনে আবদ্ধ আছেন তাদের কথাটা আলাদা, তবে যারা বর্তমানে দাম্পত্য জীবনে প্রবেশ করতে চান প্রেমের সম্পর্ক করে, তাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। তার জন্য মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য বেটার পরিগণিত হবে ফার্স্ট হাফের তুলনায়। আর দেখুন, বুধ যেহেতু বক্রি আছে, বুধ 15 তারিখের পর মার্গী হবে, বৃহস্পতিও বক্রি, মঙ্গল নিচস্থ, শুক্র চন্দ্রের নক্ষত্রে এবং মঙ্গলের নক্ষত্রেও গোচর করবে। শনি মার্গী হলেও শনির ঢাইয়া চলছে, শনি রাহুর নক্ষত্রে। একটি জিনিস কিন্তু স্পষ্ট, 27শে ডিসেম্বরের আগে পর্যন্ত স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে একটু দূরত্বতা বজায় রেখে চলুন, তা না হলে বড়সড় কিন্তু লোকসানের যোগও পরিলক্ষিত হচ্ছে। আমরা কিন্তু 16ই অক্টোবরই প্রেডিক্ট করে দিয়েছিলাম যে স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে দূরে থাকতে হবে সর্বভদ্র মঙ্গলের চার্ট ওয়াইজ। আর এ সময় কিন্তু শনি মার্গী হয়েছে, যার জন্য কিছুটা হলেও মাঝে মাঝে কিন্তু স্টক মার্কেটে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। তবে হ্যাঁ, মাত্রা অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আর স্টক মার্কেটে যাদের ডেট অফ বার্থের মধ্যে 1579-এর কম্বিনেশন আছে, অথবা 1, 3 বা 5-এর কম্বিনেশন আছে, অথবা 6 অথবা 8 বা 5-এর কম্বিনেশন যাদের আছে, তাদের কিন্তু স্টক মার্কেটে যাওয়া উচিত। আর স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে প্রবেশ করবার আগে অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত নিশ্চিতভাবে করবে। এবার দেখুন, রাহুর দৃষ্টিগত দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু রাহুর দৃষ্টি মঙ্গলের উপরেও পড়ছে, কেতুর উপরেও পড়ছে, বুধের উপরে, সূর্যের উপরেও পড়ছে। কোনো প্রকার ডিসিশন নিতে গিয়ে এ সময় একটু সমস্যা আপনাদের বাড়তে পারে। বুধ রাহুর এই যে সংযোগ আংশিক জড়ত্বযোগত তৈরি করছে, তাহলে এ মাসে আপনাদের উচিত বিশেষ করে মাসের ফার্স্ট হাফে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনারা বিরত থাকুন। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন এ মাসটিতে, এটি আপনাদের ক্ষেত্রে কিন্তু বেটার পরিগণিত হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু জীবনে প্রেম আসতে পারে, তবে সেই প্রেম পরকীয়ায় যেন যুক্ত না হয় এ বিষয়ে আপনাদেরকে নজর রাখতে হবে। পিতা মাতা দুজনের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। মাতা পিতার সাথে সম্পর্ককে মজবুত করুন, মাতা পিতার কর্মের দিকে নজর দিন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করবার জন্য সময় সুযোগ কিন্তু অত্যন্ত শুভ নয়। আর যারা বিশেষ করে কৃষিকার্য ওরিয়েন্টেড বিজনেস করছেন তাদেরকে কিন্তু অত্যন্ত, বা কৃষিকার্যের সাথে যুক্ত আছেন তাদেরকে কিন্তু অত্যন্ত সচেতনতা এবং সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ভাই বা বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে, সেখান থেকে উপকৃত আপনারা হতে পারেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন লাভান্বিত হবেন, শ্বশুরবাড়ির তরফ থেকে লাভান্বিত হতে পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্ক বাক্য বাদানুবিবাদে যেন ভুলেও জড়িয়ে পড়বেন না।
আর মাসের সেকেন্ড হাফে আপনাদের খরচ কিছুটা হলেও কমে যাবে। মাসের ফার্স্ট হাফে বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। ঘুমের সমস্যা থেকে থাকলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে, একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন। আর দেখুন, ভুলেও মঙ্গলবার করে আপনারা যেন আমিষ খাবেন না। এই মাসটিতে অন্তত মঙ্গলবার একটু নিরামিষ খান। মঙ্গলবার করে রেড কালারের ড্রেস পরিধান করুন। চাঁদের আলো আপনারা গায়ে লাগান। পারলে মঙ্গলবার করে আপনারা আপনাদের বডির ওয়েটের সাথে 10:1 করে তত গ্রাম মুসুর ডাল হতদরিদ্র গরিবদের মধ্যে দান করুন। মঙ্গলবার করে হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পূজা দিন। এবং শনিবার করে আপনারা অবশ্যই শনি মন্দিরে কালো তিল, সরিষার তেল, নীল বাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা এগুলি নিয়ে শনিদেবের কাছে নিজের নাম গোত্র ধরে পূজা দিতে পারেন। শনিদেবের চোখের দিকে ভুলেও যেন তাকাবেন না। শনিদেবের বীজ মন্ত্র জপ করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে ব্ল্যাক ব্লু কালারের ড্রেস পরিধান করুন, লাভান্বিত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।